সানাইয়ের সুর ছাড়া কখনো বিয়ে হয় না, বিয়ে অসম্পূর্ণ থেকে যায়। পাশের বাড়ি এক মামার মেয়ের বিয়ে, সেখানে যাব বলে সাজাগোজা কমপ্লিট হলো। এখন ওখানে যাব। দেখো সানাইয়ের সুরটা কি মিষ্টি লাগে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে মনে হয়। আর দেখো বিয়ে বাড়িতে এখন আমি চলে এসেছি। আর দেখো এখানে পকোড়া, কফি এগুলো খাওয়ার টান টান উত্তেজনা চলছে। আর দেখো সবাই যার যার মতো খাওয়ায় ব্যস্ত আছে। ওই কর্নারটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর এখানে দেখো আমি ওই মামার মেয়েটার সঙ্গে একটু ভিডিও করছি। আর দেখো এদিকে এসে দেখি জামাই চলে এসেছে, জামাই বরণ চলছে। জামাইয়ের সঙ্গে জামাইয়ের হোলবর আর একটা জামাইও আছে। এখন বাড়ির ভিতরে জামাই আর হোলবর ঢুকছে। তারপরে এখানে দেখো শুভ দৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে এখন এখানে মালা বদল করার প্রস্তুতি চলছে। দেখো এখানে কি সুন্দর মালা বদল করছে। আর এদিকে বিয়ে দেখো সম্পূর্ণ হয়ে গেছে, বরণ দিয়ে ঢেকে রেখেছে। এখানে খেতে বসেছি, খাওয়া দাওয়া শেষ করছি। দেখো আর এখানে দেখো আমার খাওয়া শেষ হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।